তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসে পড়েছি যে জায়গায়, সেটি আপনাদের সবারই পরিচিত। তো আজকে আমরা চলে এসে পড়েছি কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী পাগলা মসজিদে, যেটি কিনা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। তো ততক্ষণ ভিডিওর পাশে কন্টিনিউ থাকেন সবাই।
এই জায়গায় শুক্রবারে হাজারো মানুষের ঢল নামে। কেউ দূর দূরান্ত থেকে আসে এখানে মানত করতে, কেউ আসে এখানে দান করতে, আবার কেউ আসে এখানে নামাজ পড়তে। এখানের একটি বিশেষত্ব হচ্ছে যে লোকমুখে প্রচলিত যে এখানে দান করলে মনের আশা পূরণ হয়। তাই বিপুল পরিমাণে মানুষ টাকা, স্বর্ণ, অলংকার এবং গহনা ও গবাদি পশু দান করা হয়ে থাকে। এখানে 3 থেকে 4 মাস পর পর এখানে দান বাক্স খোলা হয়। এখানে তখন কোটি টাকাও পাওয়া যায়। অনেক সময় 4 থেকে 5 কোটি টাকার ও বেশি পাওয়া যায় এখানে। এই জায়গাটা হচ্ছে পাগলা মসজিদের দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলা থেকে পুরো ভিউটা দেখেন কিরকম সৌন্দর্য দেখা যায়। কিশোরগঞ্জের পাগলা মসজিদ এটি বাংলাদেশের একটি বিশেষ পরিচিত নাম। লোকমুখে শোনা যায় যে এই মসজিদটি সবচেয়ে বেশি পরিচিত হয়েছে দান খয়রাতের জন্য।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।